হ্যালো এভরিওয়ান, আমি শুভ্রদীপ। দেখতে দেখতে আজ মাধ্যমিকের তৃতীয় দিনও কেটে গেছে। আজকে গণিত পরীক্ষা ছিল, আশা করি সবার ভালো হয়েছে। কিছু জনের কাছে যেমন অঙ্কটা আতঙ্কের ব্যাপার, আবার কিছু জনের যেমন খুবই ভালো লাগে। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক যে কী কী ছোটো কোশ্চেনের উত্তরগুলো ছিল। তো আমার এখানে যে প্রথম কোশ্চেনের উত্তরটা রয়েছে, একটা শাড়ি দিয়ে দিয়েছে, তার মধ্যমাঝে 64 হয়, এক্স প্লাস ওয়াই এর মান কত? তো এর উত্তর হবে 126। এখন পরীক্ষা দিয়ে আসার পর এর সলিউশন কীরকমভাবে হয়েছে সেটা দেখার ইন্টারেস্ট অনেকেরই কম থাকে, তো অনেকে দেখে নিতে চায় যে উত্তর কী কী হয়েছে। তো এর উত্তর হচ্ছে অপশান বি 126। নেক্সট কোশ্চেনটা এটা ছিল যে লম্ববৃত্তাকার চোঙ রয়েছে আর অর্ধগোলক রয়েছে, তাদের ব্যাসার্ধ সমান, আয়তন সমান। তো চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি? এটা হবে 50% বেশি, ঠিক আছে। এবার যেটা দেখলাম যে শর্ট কোশ্চেনটা বেশ ভালোই কঠিন দিয়েছে। আর তারপর হচ্ছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য sec theta 1 tan theta হলে ত্রিভুজটির তিনটি কোণের মান কত? তো এখানে থিটা 90 ডিগ্রিতে কম বলেছে, কিন্তু আমরা কি জানি সে এইটাকে আমরা লিখতে পারি sec square theta equal to, এখানে একটা থিটা হবে, theta equal to 1 plus tan square theta, ঠিক আছে। এখানে পুরোটা লেখা যাচ্ছে না। তো এই ফর্মুলাটা একটা তোমরা জানতে, আর এটা অনেকটা দেখতে পিথাগোরাসের সেই সূত্রের মতো। তো সেই পিথাগোরাসের সূত্র কখন কার্যকর হয় না ত্রিভুজটার একটি কোণ 90 ডিগ্রি হলে, ঠিক আছে। তারপরে যেটা রয়েছে, একটি ওকেন্দ্রীয় বৃত্তে এবি একটি ব্যাস, এসি জ্যাকে কেন্দ্র করে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ওসিবি এর মান কত? এটাও একটা কঠিন কোশ্চেনের মধ্যেই পড়ছে। এর উত্তরটা হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। এখানে একটা অনুপাত দেওয়া রয়েছে, অনুপাতে চেয়েছে এ বি এর কত পার্সেন্ট, না এর উত্তর এসেছে 40%। তারপরে হচ্ছে বার্ষিক সরল সুদের হার x% হলে ওয়াই টাকা জেড মাসের সুদ কত হবে? এবার জেড মাস বলেছে, মাস বলার জন্য নিচে একটা 12 গুণ হবে, তো XYZ divided by 1200, ঠিক আছে, এটা উত্তর। তারপরে যেটা রয়েছে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এক্স হলে পি সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে কিউ সংখ্যক সংখ্যার গড় কত হবে? এটার উত্তরটা actually P plus Q X minus P Y সবকে ডিভাইড করে কিউ লিখতে হবে, ঠিক আছে। P plus Q X, P plus Q ব্র্যাকেটের বাইরে X minus P Y divided by Q. এবার তারপরে কোশ্চেনটা আরও আমার কাছে কঠিন লাগছে, তোমরা ক্লাস 10-এ এটা কী করে করে সেটা আমারও এই মুহূর্তে জানা নেই, কিন্তু এর উত্তরটা যত সম্ভব যে একটা অর্ধগোলক রয়েছে, আচ্ছা সরি আমি এটা ভুল করেছি, তো আচ্ছা, এটা আমি গোলক পড়ে নিয়েছিলাম তাই ভুল হয়ে গেছে। তো একটা অর্ধগোলক রয়েছে, তার মধ্যে থেকে যে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন কত, ঠিক আছে। এবার আমরা অর্ধগোলকের ব্যাসার্ধ দিয়ে দিয়েছে আর, তো এটাই মানে ওই শঙ্কুটার ভূমি হবে। তো তার আয়তন হবে 1/3 পাই আর কিউব। আর কিউব কেন? আমরা জানি কি শঙ্কুর যে আয়তনের ফর্মুলাটা সেটা হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। ওখানে এইচটা কী ছিল না উচ্চতা, এখানে উচ্চতা কী হবে এই নিচ থেকে ওপর পর্যন্ত, যেহেতু অর্ধগোলক তাই তার উচ্চতা আরই হবে, তো একটা আর গুণ হয়ে যাবে। Sine square theta plus 2x cos square theta সমান 1, তো এক্সের মান কত হবে না হাফ। একই তলে অবস্থিত বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক থাকলে বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করবে, মানে অনেকটা দেখতে এইরকম, ঠিক আছে। এখানে একটা স্পর্শক, এখানে একটা স্পর্শক, এখানে একটা স্পর্শক, ঠিক আছে। তারপরে একটা উত্তর হচ্ছে x square plus y square, যেটা ভ্যালু হচ্ছে সেটা 38 ডিভাইডেড বাই 169। একটি ব্যবসায় পিন্টু অমনের থেকে এত গুণ বেশি আয় হয়েছে, ডেভিডের অমনের থেকে 2.5 গুণ বেশি আয় হয়েছে, আচ্ছা আয় নয়, একটি ব্যবসায় পিন্টু অমনের থেকে এত গুণ টাকা দিয়েছিল, ডেভিড অমনের থেকে 2.5 গুণ বেশি টাকা দিয়েছিল, ঠিক আছে। তাহলে অমন, পিন্টু, ডেভিডের মূলধনের অনুপাত কত ছিল? সেটা হবে 2:3:5, ঠিক আছে। এই সংখ্যাগুলো মান এই ফর্মুলাটা ভুল দেওয়া রয়েছে। নেক্সট হচ্ছে শঙ্কুর আয়তন এক্স, ভূমির ক্ষেত্রফল ওয়াই আর উচ্চতা জেড হলে যে আমরা ফর্মুলাটা পাই শঙ্কুর আয়তন কি হয় না এক্স সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ, ওকে। তো এখানে উচ্চতা যেটা এইচ রয়েছে সেটা হচ্ছে জেড, আর ভূমির ক্ষেত্রফল ওয়াই সমান পাই আর স্কোয়ার, রাইট। তো এক্স বাই ওয়াই জেড যখন করবো সেটা আমরা পাচ্ছি 1/3 pi r square z divided by pi r square, আর এখানে একটা জেড থাকছে, তো pi r square z r square z কেটে গেলে থাকবে 1/3, মানে 1/3। তো এটা ভুল। তারপর যেটা রয়েছে সাইন থিটা সাইন স্কোয়ার থিটার থেকে বড় হবে না ছোট হবে। তো দেখো থিটার মধ্যে যখন থিটার ভ্যালু কি দিয়েছে না 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত, রাইট। তো এবার 90 ডিগ্রির নিচে সাইন থিটার ভ্যালু সবসময় একের থেকে ছোট হয়, তো একের থেকে ছোটো জিনিসকে যখনই স্কোয়ার করবে সেটা আরও ছোটো হয়ে যায়, তো এটা ঠিক আছে, না ঠিক আছে বলছি আরও ছোটো হয়ে যায়, তার মানে এটা ভুল আছে। তারপরেরটা একটি বৃত্তস্থ চতুর্ভুজ দেওয়া রয়েছে, যার বৃত্তস্থ চতুর্ভুজ মানে একটা বৃত্তের মধ্যে যে চতুর্ভুজ অঙ্কন করা যায়, ঠিক আছে। তো এটা উত্তর ঠিকই আছে যে এক্স প্লাস ওয়াই ডিগ্রি হবে।
সমীকরণের বীজদ্বয়ের বর্গের সমষ্টি এত হলে কে এর মান কত হবে? কে এর মান হবে যত সম্ভব আমার 2 বেরোলো, এটা ভুল ছিল। একটি যৌথ ব্যবসায় দুই বন্ধুর মধ্যে এক বন্ধু XYZ টাকা ওয়াই মাসের জন্য রেখেছে, অপরজন ওয়াই স্কোয়ার জেড টাকা এক্স মাসের জন্য রেখেছে, ঠিক আছে। চুক্তির শেষে তাদের লভ্যাংশ কত হবে না 1:1, তার মানে এটা ভুল দেওয়া রয়েছে, এটা হবে মিথ্যা। তো বাকি কোশ্চেনগুলো এখনও সলভ করা হয়নি। যেমন এখানে একটা যেটা কোশ্চেন রয়েছে, এখানে cos 2 থিটার মান হবে 0, মানে থিটা বেরোবে হচ্ছে 45 ডিগ্রি। আর বাকি কোশ্চেন মোটামুটি জানার মধ্যেই পড়েছে, যেগুলো বড় কোশ্চেন আছে করা যেতে পারে। এখানে যে প্রয়োগটা রয়েছে, এই প্রয়োগটা, এটা ওই যে 10টা প্রয়োগ সাজেশানের মধ্যে সমস্ত স্যাররাই দিয়ে থাকে স্কুলে, তার মধ্যে এটাও লেগে গেছে। তো আশা করি সবাই করতে পেরেছো। তো মোটামুটি দেখতে গেলে যে যে শর্ট কোশ্চেনগুলো আছে একটু কঠিন দিয়েছে। আচ্ছা, আমার মনে হচ্ছে এইটা একবার দেখতে হবে যেটা আমি ঠিক বললাম কি না, ঠিক আছে। তো ওকে, বাকি পরীক্ষাগুলোর জন্য তোমাদের সবাইকে শুভকামনা রইল। আর আমি নতুনভাবে একটা ইউটিউব চ্যানেল খুলছি, তো এখন আমাদের সাপোর্ট পেলে অনেকটাই ভালো হয়। এখন আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা দাঁড়িয়ে রয়েছে 127-এর কাছে। যদি একটু সাপোর্ট করে দাও অনেক খুবই ভালো হয়। সামনের পরীক্ষার জন্য সবাইকে শুভকামনা রইল, ধন্যবাদ।
আর যদি কোনো ভুল উত্তর দিয়ে থাকি তাহলে সেটা কমেন্ট সেকশনের নিচে আমি পিন কমেন্টে জানিয়ে দেবো।